আমার হিন্দু পাড়ায় পাঠাইয়া দিতা বয়ান করতে। আল্লাহর উপরে ভরসা করে বলতে চাই, ও দিনাজপুরের মুসলমান, আল্লাহর উপরে ভরসা করে বলতে চাই, ও দিনাজপুরের মুসলমানেরা, ছয়টা মাস যদি এক ঘন্টা করে প্রতিদিন আমি হিন্দু পাড়ায় বয়ান করতাম, আল্লাহর কোরআন দিয়া নবীর সুন্নতের আদর্শ দিয়া ছয় মাসে ইনশাআল্লাহ।
পুরা হিন্দু পাড়াওয়ালারা নবীর আশেক হতে বাধ্য হয়ে যাইত।
আমাকে যদি হিন্দুদের গ্রামে যদি আমি দুই তিন দিন যাই, সাত দিন যাই, তিন মাস যদি যাই, তবে ইনশাল্লাহ আমি সবাইকে মুসলমানে কনভার্ট করব। সত্য কথা। আপনি যদি প্রমাণ চান তবে ভিডিওটা আমি দেখাতে পারি আপনাদেরকে। আর আমি আমিও জোর গলায় বলতে পারি, নাটকের ভঙ্গিমা নয়, জোর গলায় বলবো, এটা নাটক নয়, এটা সত্য কথা। একমাত্র সত্য সনাতন ধর্ম। ইসলাম ধর্মাবলম্বী মানুষরাও যদি এই সত্য কথা যদি কানে প্রবেশ হয় তাদের, তবে তারা আর মিথ্যার রং তামশা নিয়ে থাকবে না, এটাও গ্যারান্টি রইল। আমি তিন মাস বলবো না, ওই বক্তার মতন তিন মাস বলবো না, সাত দিন বলবো। কোন ইসলাম ধর্মাবলম্বী কোন যারা যারা অনেক বেশি কোরআন পড়েছে, অনেক বেশি হাদিস ঘেটেছে, যাদের মুখস্থ সমস্ত আয়াতগুলো, তারা এসে বসুক সাত দিন, আমি গ্যারান্টি দিলাম তারা হিন্দু ধর্ম গ্রহণ করতে বাধ্য হবে। যদি তারা হৃদয় দিয়ে অনুভব করে, তারা যদি মন প্রাণ দিয়ে গ্রহণ করে, জানে, বোঝার চেষ্টা করে। কারণ সত্যের এমনই প্রকাশ, কি প্রকাশ জানো? সত্য যদি একবার সামনে এসে দাঁড়ায় তবে মিথ্যা পালিয়ে চলে যাবে, এটা চিরকালের সত্য কথা। উপনিষদের ভাষায় হিরণ্ময় পাত্রেণ সত্যসাপিহিতম মুখম। সত্যকে ঢেকে রাখতে পারে, চকচক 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 করছে, ওটাই ঠিক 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 ঠিক। নকল সোনাটাই মনে হয় আসল সোনা, চকচক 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 করছে, দেখতে কি ভালো, বাহ, এটাই বুঝি ঠিক। আরে মহারাজ, যে দেশে শাল গাছ নাই, বড় গাছ নাই, ভ্যান্না গাছগুলো দেখেছ? ভ্যান্না গাছগুলো বলে, এই আমার নাম মহিরুহ, আমার নাম বিরাট বৃক্ষ, বলো না গো। একবার যদি সামনে এসে পড়ে না, বিরাট সামনে এসে পড়লে ক্ষুদ্র তখন বলবে, আরে সত্য সনাতন ধর্মের জয় হোক, বলো না গো রাধে রাধে।